দেশের ফুটবলে যেন নতুন অধ্যায়ের সূচনা হামজা চৌধুরীর হাত ধরে। শুধু মাঠের পারফরমেন্সই নয়, জনপ্রিয়তায়ও ফিরেছে আগের উত্তাপ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন বড় একটা অংশ ফুটবল নিয়ে সরব। হামজার পর এবার লাল সবুজের জার্সিতে দেখা যেতে পারে আরও কয়েকজন প্রবাসী ফুটবলারকে। তাদের মধ্যে আলোচনায় আছেন কানাডা জাতীয় দলের হয়ে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত সামিত সোম। জন্ম নিবন্ধন সনদ হাতে পেয়েছেন তিনি, এখন অপেক্ষা কেবল পাসপোর্টের। এদিকে নতুন করে আলোচনায় যুক্ত হয়েছেন কিউবা মিচেল। ইংলিশ ক্লাব সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলের হয়ে এই মিডফিল্ডার খেলেছেন প্রিমিয়ার লিগ দুয়ে। তার বাবা জ্যামাইকান হলেও মাতৃক সূত্রে তিনি বাংলাদেশি, যার দরুন তার বাংলাদেশের হয়ে খেলার সুযোগ আছে। চলতি মৌসুমে কিউবা নয়টি ম্যাচের স্কোয়াডে ছিলেন, যার মধ্যে তিন ম্যাচে শুরু থেকে খেলেছেন, চার ম্যাচে বদলি হিসেবে, আর বাকি দুই ম্যাচ ছিলেন বেঞ্চে। মাঠে তিনি মূলত একজন সেন্ট্রাল মিডফিল্ডার, তবে অ্যাটাকিং দিকেও বেশ কার্যকর। ড্রিবলিং, পাসিং, অ্যাজিলিটিতে তার দক্ষতা চোখে পড়ার মতো। খেলেছেন বিরাশি শতাংশ ম্যাচে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে, আঠারো শতাংশ ম্যাচে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। নরউইচের বিপক্ষে করেছেন একটি অ্যাসিস্টও। কিউবার সবচেয়ে বড় শক্তি অফেন্সিভ ট্রানজিশনে, বল পায়ে গতিশীল, প্রতি আক্রমণে পটু, ট্যাকলিংও ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে পুরো মাঠ জুড়ে খেলার সক্ষমতা আছে তার। নাম্বার এইট হিসেবে মাঠে প্রভাব ফেলার মতো গুণ আছে তার মধ্যে। হ্যাভিয়ার কাবরেরা ডায়মন্ড ফরমেশনের চূড়ায় হয়তো এখন মোরসালিন, তবে ভবিষ্যতে কিউবা মোরসালিনের জুটি হয়ে উঠতে পারে বাংলাদেশের গেম বিল্ড আপের নতুন অস্ত্র। ইয়ার সোহান, Cricball bd.